নমস্কার দর্শক বন্ধুরা, আমি Bidhayak Nath আর Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে 1431 বঙ্গাব্দ 2024 ইংরাজির বিপত্তারিণী পূজা কবে পালিত হবে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো। প্রতি বছর আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে, সেই দিনগুলিতে মা বিপত্তারিণীর পূজা করা হয়। সকল প্রকার বাধা বিপত্তির নাশ করতে তথা সকল প্রকার বিপদ থেকে রক্ষা পেতে মা বিপত্তারিণীর পূজা করা হয়। আদ্যাশক্তি মহামায়ার অন্যতম রূপ হলেন মা বিপত্তারিণী। যে কোনো প্রকার সংকট বা বিপদ থেকে আমাদেরকে রক্ষা করেন বলেই মায়ের এই রূপের নাম হলো বিপত্তারিণী। 1431 বঙ্গাব্দ তথা 2024 সালে যে দুদিন বিপত্তারিণী পূজা পালিত হবে, তার সর্বপ্রথম দিনটি হল বাংলার 24 আষাঢ় 1431 ও ইংরাজির 9 জুলাই 2024 ইংরেজি মঙ্গলবার। এই দিন শ্রী শ্রী বিপত্তারিণী মায়ের ব্রত পালিত হবে। সময় প্রাত 5টা বেজে 32 মিনিট গতে অক্ষয়া স্নানাদি। মা বিপত্তারিণী পূজার দ্বিতীয় দিনটি হল বাংলায় 24শে আষাঢ় 1431 ও ইংরাজিতে 13ই জুলাই 2024 ইংরাজি শনিবার। এদিন শ্রী শ্রী সূর্যদেবের পূজা ও শ্রী শ্রী মাতা বিপত্তারিণীর ব্রত পালিত হবে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।